আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিছুক্ষণ আগে একটা বই পড়ছিলাম। এই বইয়ের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অহংকার মুক্ত, কৃত্রিমতা বিবর্জিত জীবনের কিছু ঘটনা আমি পড়লাম আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিরহংকার এবং সকল ধরনের কৃত্রিমতা বর্জন করে তিনি চলাফেরা করতেন। তিনি অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন। তার খানা, পানাহার ইত্যাদি সমস্ত কিছুতে তিনি খুবই সাধারণ জীবনমান পরিগ্রহ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় মাটিতে বসে পড়তেন, কখনো কখনো চাটাইতে বসতেন। যখন যেটা উপলব্ধ থাকত তিনি সেখানেই সেই অবস্থায় নিজেকে মানিয়ে নিতেন। ওনার নিরহংকার এবং বিনয়াবনত জীবনে, কৃত্রিমতা বিবর্জিত জীবনের একটা ঘটনা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আনাস রাদিয়াল্লাহু আনহুর দাদি মুলাইকা, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দাওয়াত দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে খাবার সময় উপস্থিত হলেন। উনি খাবার খাওয়া দাওয়া করলেন ওনাদের সাথে। তারপর তিনি তাদের উদ্দেশ্যে বললেন, আসো আমি তোমাদের নিয়ে একটু নামাজ আদায় করি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের একটি মাত্র চাটাই ছিল। তো সেই চাটাইটা দীর্ঘদিন ব্যবহারের ফলে তার নতুনত্বের যে রং থাকে উপরে, এই রংটা ক্ষয় হয়ে গিয়ে অনেকটা ফিকে হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে। তো আমি ওর উপরে কিছুটা পানি ছিটিয়ে দিয়ে একটু মুছে নিলাম, যেন এটা একটু পরিষ্কার দেখা যায় এবং একটু চকচকে হয়, পূর্বের রঙের মতো কিছুটা ধারণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন। আমি এবং ইয়াতিম বালক যারা ছিল তারা ওনার পিছনে নামাজে দাঁড়ালাম। তার পিছনে বাকি বৃদ্ধারা নামাজে দাঁড়ালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর তিনি চলে গেলেন।